এ হলো, এ হলো এ হলো এ হলো মহিষমর্দিনী মহিষাসুর। তাই মহিষাসুরের ভূমিকায় নৃত্য পরিবেশন করে কমল কর্মকার। মহিষাসুর আগমন করলেন গভীর জঙ্গলে তপস্যা লাভ করার জন্য। যে জঙ্গলে পশু পক্ষী জীব জন্তু কেহ নয়, সেই জঙ্গলে তিনি তপস্যায় রত হলেন। ওম নমঃ, ওম নমো নমঃ। জয় দেবী সর্বভূতে আত্মারূপে মাতৃরূপে গৌরী নারায়ণী নমস্তে নমস্তে নমো নমঃ। ওম নমো নমঃ। মহিষাসুর, মহিষাসুর, আমি তোমার পূজায় সন্তুষ্ট হয়েছি পুত্র। তুমি তোমার মনের মতো বর চেয়ে না পুত্র, তুমি তোমার মনের মতো বর চেয়ে নাও। কৃপা করিয়া আসিয়াছে মাগো, কৃপা করিয়া আসিয়াছে মাগো এই অধমের ডাকে। যদি সত্যি সত্যি তুমি আমার পূজায় সন্তুষ্ট হয়ে থাকো মাগো, তাহলে তাহলে এই বর দাও যেন আমি সর্বমর্ত রসাতলে অমর হয়ে থাকি। ওরে বৎস, ওরে বৎস মহিষাসুর, অমরত্ব বর দিবার নাহি শক্তি মোর, ইহা ছাড়া অন্য বর চাহ, সঙ্গে সঙ্গে করিব সমর্পণ। কি অন্য বর আমার নাহি তো প্রয়োজন, ইহা ছাড়া অন্য বর নাহি নিব কদাচ। ফিরে যাও, ফিরে যাও, ফিরে যাও। তাই মহিষাসুর পুনরায় ধ্যানে মগ্ন হলেন। ওম নমঃ দেবী সর্বভূতে আত্মারূপে মাতৃরূপে ভৈরী নারায়ণী নমস্তে নমস্তে নমো নমঃ নমো নমঃ নমো নমঃ। বৎস মহিষাসুর, বৎস মহিষাসুর, আমি আবার পুনরায় ফিরে এসেছি পুত্র। তুমি তোমার মনের মতো বর চেয়ে নাও। কি এসেছে মাগো, এসেছে মাগো, আমি তো আগেই বলে দিয়েছি অমরত্ব বর ছাড়া অন্য বরে নাহি কো প্রয়োজন। তথাস্তু তথাস্তু পুত্র, আমি তোমাকে অমরত্ব বর দিলাম। দেব দৈত্য নাগ নর কেহ তোমাকে বধিতে পারিবে না। কিন্তু সাবধান পুত্র, কিন্তু সাবধান, যদি কোনো কালে কোনো দিন নারীর উপর অত্যাচার করো তাহলে তাহলে সেই দিন সেই নারীর হাতে হইবে নিধান। কোথায় সেই নারী, কোথায় সেই নারী, আমায় দেখিয়ে দাও। কোথায় সেই নারী, আমায় দেখিয়ে দাও। ওরে সৈন্যগণ, ওরে সৈন্যগণ, এদিকে ছুটে আয়, এদিকে ছুটে আয়। প্রণাম, প্রণাম তব চরণে গুরুদেব। বলো, বলুন আমাদের কি জন্য ডেকেছেন? বলুন মহারাজ, আমাদের কি জন্য ডেকেছেন? শোনো সৈন্যগণ, শোনো সৈন্যগণ, আমি কঠোর তপস্যা করে অমরত্ব বর পেয়েছি। এখন আমরা এখন আমরা স্বর্গপুরে করিব আক্রমণ। আর স্বর্গের যত নর নারী আছে তাদেরকে সকলকে একে একে করিব বন্ধন।
এরপর এরপর ওদিকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
তারপরে ভাই
জয় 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 প্রভু অনাথের তুমি আমার প্রভু ও ভোলা।
শোনো দেবগণ, আমরা আমরা মহিষাসুরের অত্যাচারে করেছি পলায়ন। স্বর্গ মর্ত রসাতলে কোথাও আমাদের স্থান নাই। তাহলে এখন আমরা কি উপায় করি? তাহলে এখন আমরা কি উপায় করি? শোনো দেবগণ, শোনো দেবগণ, একটি উপায় আছে, একটি উপায় আছে। আমরা সবাই মিলে যদি সেই উপায়টা করি তাহলে আমাদের কার্য নিশ্চয় হইবে সাধন। শোনো, সকলে মিলে আমরা এক অপরূপ নারীর সৃষ্টি করতে পারি, তাহলে তাহলে আমাদের এই কার্য নিশ্চয় হইবে সাধন। তাই সকলে মিলে এক অপরূপ নারীর সৃষ্টি করতে চলেছে। ওম নারী সৃষ্টি নমঃ, ওম নারী সৃষ্টি নমঃ, ওম নারী সৃষ্টি নমঃ। তাই এতক্ষণে দেখতে দেখতে এক অপরূপ সুন্দরী নারী সৃষ্টি হলো। তাই নারী বলছেন, বলো দেবগণ, বলো দেবগণ, আমায় কি জন্য করেছ সৃজন, কিবা কার্য করিব সাধন? তাই দেবগণ বলছেন, মা গো, মা গো, আমরা বড় বিপদে পড়েছি। মহিষাসুরের অত্যাচারে কোথাও আমরা স্থান পাচ্ছি না। স্বর্গ মর্ত রসাতলে কোথাও আমাদের স্থান নাই মা, আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও। তাই নারী বলছেন, শোনো শোনো দেবগণ, আমার হাতে অস্ত্র নাহি কিবা নাই, আমার বিনা অস্ত্রে কিভাবে আমি মহিষাসুরকে করিব নিধন? এখন যদি তোমরা সকলে মিলে নিজ নিজ অস্ত্র আমায় করিবে প্রদান, তাহলে তাহলে নিশ্চয় সেই দুষ্টমতি দুরাচারী নিধন। তাই দেবগণ বলছেন, ঠিক আছে মা, ঠিক আছে, এই নাও আমার অস্ত্র। তাই ব্রহ্মদেব এতক্ষণে বলছেন, এই নাও আমার অস্ত্র, এই নাও আমার অস্ত্র। তাই এতক্ষণে বলছেন, এই নাও আমার অস্ত্র, এই নাও আমার অস্ত্র। তাই এতক্ষণে মহেশ্বর বলছেন, এই নাও মা, এই নাও আমার অস্ত্র। ঠিক আছে, ঠিক আছে, এরপর এরপর তোমরা নিজ নিজ গৃহে করহ গমন। আমি এই আমি চলিলাম দুষ্টমতি দুরাচারী কুচক্রী মহিষাসুরকে করিতে নিধন।
এই নারী, এই নারী, কোথা থেকে আসিয়াছ? কিবা নাম, কোথায় ধাম, কিবা হেতু আসিয়াছ আমার সম্মুখে? ওরে দুষ্ট, ওরে দুষ্টমতি মহিষাসুর, আমাকে চিনিতে পারিলেন না। আমি আদ্যা শক্তি মহামায়া দশভুজা দুর্গা। আমার পরিচয়, আমার পরিচয় পাবি অস্ত্র মুখে। কি আমার সঙ্গে যুদ্ধ করিতে এসেছ? তাহলে তাহলে ধরো অস্ত্র করণ, পাঠাইব যমের সদা।